একশো আশি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ নব্বই কিমি প্রতি ঘন্টা। ট্রেনটি কত সময়ে একটি ইলেকট্রিক পোস্ট অতিক্রম করবে? দেখো এই টাইপের যে কোশ্চেনগুলো থাকে, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে, এখানে দেখো মিটারে আছে আর এখানে দেখো কিলোমিটার প্রতি ঘন্টায় আছে, তাহলে দুটো ইউনিটকে আগে আমাকে সমান করতে হবে। ইউনিটকে সমান করার জন্য আমরা কি করব? দেখো কিলোমিটার পার ঘন্টা বা কিমি পার আওয়ার, সেক্ষেত্রে কিলোমিটার পার ঘন্টাকে আমরা কীভাবে লিখতে পারি না, এক kilometre per hour, that is, আমি একটু উপর দিকে নিয়ে যাচ্ছি, এক কিলোমিটার মানে এক হাজার মিটার, আর এক ঘন্টাকে আমি সেকেন্ডে কনভার্ট করলে কত সেকেন্ড হয়? ছত্রিশশো সেকেন্ড। তাহলে দুটো জিরো দুটো জিরো কেটে দাও, দুই পাঁচে দুই আঠারোয়, that is five by eighteen metre per second. তাহলে আমি কি পেলাম? এক kilometre per hour equals to five by eighteen metre per second. এইটা আমাকে পুরো মুখস্থ রাখতে হবে। কিলোমিটার পার আওয়ার যেখানেই থাকবে, যদি আমাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হয় পাঁচের আঠারো দিয়ে গুণ করব, আর যদি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করতে হয় তখন কি করব, এটাকে উল্টে দেবো, মানে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দেবো, তাহলে ডাইরেক্ট মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে। আর কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে করতে পাঁচের আঠারো দিয়ে গুণ করব। এবারে এই অঙ্কটার ক্ষেত্রেই দেখো কি বলেছে, নব্বই কিমি প্রতি ঘন্টা স্পিড দেওয়া আছে, তাহলে নব্বইকে আমি পাঁচের আঠারো দিয়ে যদি গুণ করে দিই কত পাচ্ছি, আঠারো পাঁচে, that is পাঁচ পাঁচে পঁচিশ মিটার পার সেকেন্ড স্পিড পেয়ে যাচ্ছি ট্রেনটার। এবারে কি বলেছে, একশো আশি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ নব্বই কিমি প্রতি ঘন্টা হলে একটি ইলেকট্রিক পোস্ট কতক্ষণে অতিক্রম করবে? ইলেকট্রিক পোস্ট অতিক্রম করা মানে ট্রেনটার তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য একশো আশি মিটার, তাহলে একশো আশি মিটার যেতে তার কত সময় লাগবে? তার স্পিড কত? পঁচিশ মিটার পার সেকেন্ড, তাহলে একশো আশি মিটার যেতে তার সময় লাগবে একশো আশি বাই পঁচিশ এত সেকেন্ড, that is পাঁচ পাঁচে পাঁচ তিনে ছয়ে ছত্রিশ বাই পাঁচ মানে পাঁচ সাতে দশমিক দুই, seven point two second. Option A হয়ে যাবে অ্যান্সার। দেখো আরও অঙ্ক নিয়ে আসছি। নেক্সট কী বলেছে দেখো, ছত্রিশ কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন পথের ধারের একটি পোস্টকে পনেরো সেকেন্ডে অতিক্রম করে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? দেখো এখানেও ছত্রিশ কিমি প্রতি ঘন্টা আছে আর এখানে সেকেন্ড আছে, তাহলে এটাকেও আমাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য আমরা কি করব, ছত্রিশের সাথে পাঁচের আঠারো গুণ করে দেব, তাহলে আঠারো দুয়ে that is ten metre per second ট্রেনটার speed পেয়ে গেলাম। এবারে কি বলেছে, পনেরো সেকেন্ডে পথের ধারের একটি পোস্টকে অতিক্রম করেছে। পনেরো সেকেন্ডে অতিক্রম করেছে, তার মানে পনেরো সেকেন্ডে সে কতটা পথ গেছে, পনেরো গুণিত দশ, মানে পনেরো সেকেন্ড ইন্টু তার স্পিড, তাহলেই কতটা পথ গেছে পেয়ে যাব। পনেরো দশে একশো পঞ্চাশ মিটার গেছে সে পনেরো সেকেন্ডে। তাহলে একশো পঞ্চাশ মিটার পনেরো সেকেন্ডে গেছে, তাহলে আমি কি বলতে পারি, একটা পোস্টকে অতিক্রম করা মানে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করেছে একশো পঞ্চাশ মিটার, তাহলে এটাই ট্রেনটার দৈর্ঘ্য হয়ে যাবে একশো পঞ্চাশ মিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানো এক ব্যক্তিকে দশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? দেখো একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের ট্রেনটা কি বলেছে, দশ সেকেন্ডে একটা ব্যক্তিকে অতিক্রম করছে। ব্যক্তিকে অতিক্রম করেছে মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করেছে। এবারে ট্রেনটার দৈর্ঘ্য দেওয়া আছে একশো কুড়ি মিটার, তাহলে সে দশ সেকেন্ডে একশো কুড়ি মিটার গেছে, তাহলে আমি তার স্পিড কত বলতে পারি, একশো কুড়ি বাই দশ মিটার পার সেকেন্ড। তাহলে জিরো জিরো কেটে দিলে বারো metre per second, option A হয়ে যাবে অ্যান্সার। কি বলেছে আবার বলে দিচ্ছি, দেখো একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানো এক ব্যক্তিকে দশ সেকেন্ডে অতিক্রম করছে। মানে একটা ব্যক্তিকে অতিক্রম করা মানে সে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে, তার মানে একশো কুড়ি মিটার যাচ্ছে সে দশ সেকেন্ডে। তাহলে প্রত্যেক সেকেন্ডে কত মিটার যাচ্ছে, একশো কুড়ি বাই দশ এত metre per second, that is বারো মিটার পার সেকেন্ড। এটাকে যদি কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করতে বলতো তাহলে আমরা কি করতাম, বারো গুণিত আঠারো বাই পাঁচ এত যাই হতো সেটা, এটা কিলোমিটার পার আওয়ার হয়ে যেত। নেক্সট, একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ নব্বই কিমি প্রতি ঘন্টা। ট্রেনটি দুশো তিরিশ মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় নেবে? দেখো একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে তার সময় লাগবে, মানে প্ল্যাটফর্মটা অতিক্রম করতে গেলে তাকে টোটাল কত পথ যেতে হবে না, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য, that is একশো কুড়ি প্লাস দুশো তিরিশ, সাড়ে তিনশো মিটার পথ ওকে যেতে হবে প্ল্যাটফর্মটা অতিক্রম করতে গেলে। আর ট্রেনটার স্পিড দেওয়া আছে কত, নব্বই কিমি প্রতি ঘন্টা, এটা মিটারে আছে, তাহলে একে আমাকে কনভার্ট করে নিতে হবে মিটার পার সেকেন্ডে। তার জন্য কি করব, নব্বইকে পাঁচের আঠারো দিয়ে গুণ করে দেবো, তাহলে আঠারো পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ মিটার পার সেকেন্ড হয়ে যাচ্ছে ট্রেনটার স্পিড। তো তাকে টোটাল এই সাড়ে তিনশো মিটার যেতে তাহলে তার কত সময় লাগবে না, সাড়ে তিনশো বাই পঁচিশ এত সেকেন্ড হয়ে যাবে, that is পঁচিশ একে পঁচিশ চারে মানে চোদ্দো সেকেন্ড সময় লাগবে। Option D is the answer.
পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা গতিবেগে ধাবমান দেড়শো মিটার দীর্ঘ একটি ট্রেন কত সেকেন্ডে ছশো মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? দেখো, ছশো মিটার লম্বা প্ল্যাটফর্মকে দেড়শো মিটার দীর্ঘ ট্রেনটা অতিক্রম করতে গেলে তাকে টোটাল সাড়ে সাতশো মিটার, মানে ছশো প্লাস একশো পঞ্চাশ, টোটাল সাড়ে সাতশো মিটার পথ অতিক্রম করতে হবে। তার মানে সাতশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করতে কোন স্পিড? স্পিড দেওয়া আছে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা। এটাকে আমাকে কনভার্ট করতে হবে কিসে? মিটার পার সেকেন্ডে। তার জন্য কি করব? পাঁচের আঠারো দিয়ে গুণ করব। তো এটা কাটাকাটি করতেও পারো, নাও করতে পারো, আমি ডাইরেক্ট এখানে বসিয়ে দিচ্ছি। এটা তার স্পিড পাচ্ছি কি এত মিটার পার সেকেন্ড। তাহলে সাড়ে সাতশো মিটার যেতে তার কত সময় লাগবে? না সাড়ে সাতশো বাই এই টোটালটা পঞ্চাশ গুণিত পাঁচ, নিচের আঠারোটা উপরে চলে যাবে, তো মিটার আর থাকবে না, তখন সেকেন্ড হয়ে যাবে। তাহলে জিরো জিরো কেটে দাও, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ তিনে, তাহলে তিন আঠারোয় চুয়ান্ন সেকেন্ড সময় লাগবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আটশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ আটাত্তর কিমি প্রতি ঘন্টা। ট্রেনটি এক মিনিটে একটি সুড়ঙ্গ অতিক্রম করলে সুড়ঙ্গটির দৈর্ঘ্য কত? দেখো, আটশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ আটাত্তর কিমি প্রতি ঘন্টা। আটাত্তর কিমি প্রতি ঘন্টাকে আমাকে ফার্স্ট কাজ হচ্ছে মিটার পার সেকেন্ডে কনভার্ট করা, যেহেতু এটা মিটারে আছে। তাহলে আমি কি করব, একে পাঁচের আঠারো দিয়ে গুণ করে নেব। তাহলে ছয় তিনে ছয় তেরোয়, that is sixty by sixty five by three metre per second হয়ে যাচ্ছে ট্রেনটার স্পিড। এবারে কি বলেছে না, এক মিনিটে সুড়ঙ্গটা অতিক্রম করছে, এক মিনিট মানে ষাট সেকেন্ডে। তাহলে ষাট সেকেন্ডে এই স্পিডে সে কত দূর যাচ্ছে? Sixty five by three into sixty, এত মিটার পথ যাচ্ছে। That is তিন কুড়িতে, that is পঁয়ষট্টি দুয়ে একশো তিরিশ, মানে তেরোশো মিটার পথ যাচ্ছে। তো এক মিনিটে সে যদি তেরোশো মিটার পথ যায়, আটশো মিটার দীর্ঘ ট্রেন এক মিনিটে সুড়ঙ্গটা অতিক্রম করেছে, তার মানে সুড়ঙ্গের দৈর্ঘ্য কত? তেরোশো মিটার মাইনাস আটশো মিটার। তবে আমি সুড়ঙ্গের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে তেরোশো মাইনাস আটশো করলে কত হচ্ছে? পাঁচশো মিটার। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নব্বই কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন আড়াইশো মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে বাইশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? দেখো, নব্বই কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান, আর এটা দেখো মিটারে আছে, তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে একে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নেওয়া। নব্বই গুণিত পাঁচের আঠারো, আঠারো পাঁচে, that is পঁচিশ মিটার পার সেকেন্ড। এবারে কি বলেছে, আড়াইশো মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে বাইশ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে বাইশ সেকেন্ডে এ কত পথ যায়? না পঁচিশ গুণিত বাইশ, এত মিটার পথ যাচ্ছে, that is পঁচিশ দুয়ে পঞ্চাশ গুণিত এগারো, সাড়ে পাঁচশো মিটার।
বাইশ সেকেন্ডে সে সাড়ে পাঁচশো মিটার পথ যাচ্ছে। তো সাড়ে পাঁচশো মিটার যদি বাইশ সেকেন্ডে যায়, আড়াইশো মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করেছে, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য কত? সাড়ে পাঁচশো মাইনাস আড়াইশো, that is তিনশো মিটার। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। একশো চল্লিশ মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ষাট কিমি প্রতি ঘন্টা। ট্রেনটি বিপরীত দিক থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা একশো ষাট মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত সময় অতিক্রম করবে? দেখো, দুদিক থেকে দুটো ট্রেন আসছে, যখন দুদিক থেকে দুটো ট্রেন এগিয়ে আসবে সেক্ষেত্রে আমরা কি করব? দুটো ট্রেনের দৈর্ঘ্য তো একে অপরকে অতিক্রম করতে গেলে দুটো ট্রেনের দৈর্ঘ্যের যোগফল অতিক্রম করতে হবে। আর যখন দুটো ট্রেন দুদিক থেকে আসবে তখন স্পিডটা দুটোর যোগফল হয়ে যাবে। তাহলে দুটোর মানে আপেক্ষিক যে গতিবেগ সেটা কি করব? দুটোর যোগফল, that is sixty plus forty, hundred K M P H. এটাকে মিটারে কনভার্ট করতে গেলে কি করব? পাঁচের আঠারো দিয়ে গুণ করব, তাহলে পাঁচশো বাই আঠারো এত মিটার পার সেকেন্ড হয়ে যাবে। এবারে তাকে এই স্পিডে টোটাল কতটা পথ অতিক্রম করছে? একশো চল্লিশ প্লাস একশো ষাট, that is তিনশো মিটার। তাহলে তিনশো মিটার যাচ্ছে সে পাঁচশো বাই আঠারো মিটার পার সেকেন্ড স্পিডে। তাহলে কত সময় লাগবে? তিনশো বাই পাঁচশো, এটা কাটাকাটি এখানে করলাম না, এখানে কাটাকাটি করতে সুবিধা হবে বলে বাই আঠারোটা উপরে করে দিচ্ছি, মিটারটা কেটে দিয়ে এখানে সেকেন্ড লিখে দিচ্ছি, মানে জিরো জিরো কেটে গেল, আঠারো তিনে চুয়ান্ন বাই পাঁচ এত second, that is ten point eight second. Option B হয়ে যাবে অ্যান্সার। তাহলে এই টাইপের কোশ্চেন থাকলে কীভাবে করব? আরেকটা এরকম দেখি অঙ্ক। দুটি ট্রেন একই বেগে, এখানে স্পিডটা বলে দিয়েছে সেম, পরস্পরের অভিমুখে এগিয়ে চলেছে, মানে এও বিপরীত দিকে যাচ্ছে, মানে দুজন দুজনের দিকে আসা মানে পরস্পরের অভিমুখে বলতে পারে বা একে অপরের দিকে বলতে পারে, বিপরীত দিকেও বলতে পারে। হুম তো পরস্পরের অভিমুখে এগিয়ে চলেছে। যদি প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য, এখানে দুটো ট্রেনের দৈর্ঘ্যও সমান একশো কুড়ি মিটার করে, এবং তারা পরস্পরকে বারো সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রতিটি ট্রেনের গতিবেগ কত? দেখো, দুটো ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে একশো কুড়ি মিটার করে, তাহলে দুটো ট্রেনের দৈর্ঘ্যের যোগফল কত হবে? একশো কুড়ি প্লাস একশো কুড়ি, that is বা দুই গুণিত একশো কুড়ি, এটাও লিখতে পারো যেহেতু সমান, তাহলে দুশো চল্লিশ মিটার। এই পথটা যেতে তার দুটো ট্রেনের মিলিত স্পিডে, মানে অতিক্রম করেছে মানে কি দুটো ট্রেনের মিলিত স্পিড, সময় কত লেগেছে? বারো সেকেন্ড। তাহলে বারো কুড়িতে, that is কুড়ি মিটার পার সেকেন্ড। স্পিডটা কার পেলাম? দুটো ট্রেনের মিলিত স্পিড পেলাম কুড়ি মিটার পার সেকেন্ড। তো যেহেতু দুটো ট্রেনের স্পিড সমান, তাহলে আমি এটাকে দুই দিয়ে ভাগ করে দেবো, that is প্রত্যেকটা ট্রেনের স্পিড হয়ে যাবে টোয়েন্টি বাই টু।
that is ten metre per second. তো একে আমার এখানে কিলোমিটার পার ঘন্টায় চেয়েছে, তো কিলোমিটার পার ঘন্টা মানে আমি এর সাথে কি করব, আঠারো বাই পাঁচ গুণ করব, তাহলে পাঁচ দুয়ে দুই আঠারোয় ছত্রিশ কিমি প্রতি ঘন্টা হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক। এবার পরের দিন আমরা একই অভিমুখে অঙ্ক ট্রেনগুলো এলে কী রকম করব সেটা দেখব।